মা আফটার নার্সিংহোম মুভিটা। উপরে যদি সিলভার ফয়েল বা গোল্ডেন ফয়েল।
এই যে প্রথমেই এখানে রয়েছে দুই রকমের সমস্ত রেসিপি। সত্যি এরকম পটল যদি আমার এখানে পাওয়া যেত যায় না, তাই জন্য ছোট গপুর জন্য এটা নেওয়া হয়েছে। আর এগুলো সব বড় গপু আর রাধারানীর। হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। সকলকে জানাই শুভ সকাল। আজকে হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর আমি সকাল সকাল ঘরের সমস্ত কিছু কাজ সেরে পুজো সেরে চলে এসেছি আমাদের সামনের পঞ্চমুখী হনুমানজির মন্দিরে। আমার তো এসেই সমস্ত কিছু হয়ে গেছে, আমি একটু বসে বসে জব করছিলাম, আর জব করা কমপ্লিট হয়ে যেতে সেই ফাঁকে একটু ভিডিও করে নিয়েছি। আর এখন এই যে বাড়ি যাব, চলুন। মন্দিরে যেতে বেড়াবাবু রেডি হতে অনেকটা টাইম লাগিয়ে দিয়েছিল, আর ওখানে গিয়ে বেশ অনেকক্ষণ বসেছিলাম, সেই জন্য আসতেও দেরি হয়ে গিয়েছে। এখন সাড়ে দশটা বাজে। এখন এসেই প্রথমে বানিয়ে নিচ্ছি ছেলে মেয়ের জন্য স্কুলের লাঞ্চ। আর আজকে লাঞ্চে দেবো এই যে ধোসা আর তার সাথে চাটনি। এই ধোসাটা ইনস্ট্যান্ট ধোসা, তবে আজকে শুধু সুজি দিয়ে বানাচ্ছি, কারণ আমি একদম অল্প প্রসাদ পাবো, ছেলেমেয়েরা সেরকম ওটসটা ভালোবাসে না। তবে ওটস দিয়ে যেভাবে ইডলি বানায় ঠিক সেম প্রসেসে কিন্তু এইভাবে ধোসাও বানানো যায়। আর এখানে এই যে চাটনিটা রেডি করে নিয়েছি, আজকে বাদাম আর একদম ছোট্ট একটি টমেটো দিয়েছি, কারণ ওরা বলে বেশি টক হয়ে যায়।
নৃসিংহ পরত নৃসিংহ ইতো নৃসিংহ পরত নৃসিংহ।
এইদিকে আমি রান্না বসিয়েছি, আর ওইদিকে দুটিতে মিলে শুরু করেছে গন্ডগোল। তাই যখনই গন্ডগোল করে তখনই আমি কি করি, হয় ভজন করাই, নাহলে কিছু কাজে ব্যস্ত করে দিই। আজকে তো সেরকম কিছু কাজ নেই, তাই দুজনকে বলেছি ভজন করতে। যেই দিনই একটু কম পড়া থাকে সেদিনই আমাকে এরকম করে বিরক্ত করে, আর আমিও ওদের থেকে বেশি চালাক, আমিও এইভাবে ব্যস্ত করে রাখি। এখন রাত্রিবেলা বানাচ্ছি ডাঁটা আলু দিয়ে বেগুন দিয়ে একটি তরকারি, আর এখানে করলা আলু ভাজা। এখানেই থাকেন, কাজ করেন এক দাদা প্রভু, উনি গ্রামের বাড়ি থেকে আমার ভগবানের জন্য অনেক কিছু জিনিসপত্র নিয়ে আসবেন। তো ওনাকে বলেছি আজকে আমাদের বাড়িতেই রাত্রে প্রসাদ পেয়ে নিতে, কারণ উনি এসেই আবার প্রসাদ বানাবে, একটা অসুবিধা। আর আমি এই যে এখানে ছোলা আলু সেদ্ধ ঝোল দিয়ে মুড়ি প্রসাদ পেয়ে নিয়েছি।
কৃষ্ণ। তো আজকে আমি ভীষণ খুশি, সকাল থেকেই মনটা খুশি খুশি, জানতাম যে আসবে। তো গ্রামের বাড়ি থেকে এখানের একজন দাদা প্রভু, উনি হচ্ছে কি যে এই যে আমার হচ্ছে কি যে শাঁখা পলা, তারপরে হচ্ছে কি যে ভগবানের অনেক কিছু জিনিসপত্র, তারপরে মিষ্টি সবজি অনেক কিছু নিয়ে এসেছে। তো চলুন কি কি নিয়ে এসেছে দেখাই, তারপর শাঁখা পলাগুলো ভালো করে দেখাবো।
এই যে এখানে রয়েছে দুই ডাব্বা মিষ্টি, তবে এক ডাব্বা মিষ্টি একটু খারাপ মতো হয়ে গেছে। এই যে প্রথমেই এখানে রয়েছে দুই রকমের সাবু। এই যে
এখানে হচ্ছে ছোট দানা সাবুটা আর বড় দানা সাবু। বড় দানা সাবু আমি আনতে বারণ করেছিলাম, ছোট দানা সাবুই আনতে বলেছিলাম, কিন্তু এই যে বড় দানা সাবুও নিয়ে চলে এসেছে। এমনিতেই বড় দানা সাবু আমার কাছে চার কেজির মতন পড়ে রয়েছে। এই যে এখানে রয়েছে দুটো ছোট্ট ছোট্ট আসন। এই আসনগুলো শুধু এমনি দেওয়ার জন্য, ভোগ নিবেদনের সময় দেওয়ার জন্য নয়। এখানে রয়েছে একজোড়া সুন্দর বালা, এখানে রয়েছে এই যে হার আর হাতের সেট, এখানে রয়েছে এই যে স্টোনের, এগুলো বেশ সুন্দর। আর এখানেও রয়েছে স্টোনের। এই যে ছোট গপুটাকে একদমই এইসবগুলো পরানো যায় না, তাই জন্য ছোট গপুর জন্য এটা নেওয়া হয়েছে। আর এগুলো সব বড় গপু আর রাধারানীর। আর এখানে দেখুন দুজোড়া বালা রয়েছে, বেশ সুন্দর দেখতে। জানি না এগুলো গোপু সোনাদের হাতে হবে কিনা, তো ছোট সাইজই ছিল, বড় সাইজ ছিল না। তো যিনি দোকানে ছিলেন আর কি, ওটা হচ্ছে যে দাদা প্রভু আর কি, ওনার ভাগ্নি। তো ওনার ভাগ্নির দোকান থেকেই নিয়ে এসেছে। আর আমি বলে দিচ্ছি সোনাখালীর জানা ভবন থেকে। বেশ সুন্দর, ওই দোকানে বেশ অনেক রকমের জিনিসপত্র পাওয়া যায়, মায়াপুরের প্রায় সমস্ত জিনিস। আর এখানে দেখুন দুজোড়া, তো এই দুজোড়া এর সাথে সেট। তো আমি বলেছিলাম এই কালারেরই দিতে, কিন্তু হয়নি। যাই হোক গোল্ডেন হয়েছে, কোনো ব্যাপার না। তো কালকে আমি নতুন একটি পোশাক বানাবো, পোশাক বানিয়ে তারপরে হচ্ছে কি যে রাধেমাকে আর গোপুসোনাকে সাজাবো। এখন হচ্ছে এই যে রাধেমা আর গোপুসোনা এরকম হয়ে আছে। আমার একটুকু মনে নেই যে এক জোড়া চুল নেব গোপুসোনার জন্য আর রাধেমার জন্য, একটুকু খেয়াল নেই। তবে নেক্সট টাইম কেউ যদি আসে তার কাছ থেকে আবার আনিয়ে নেব। এই যে দেখুন এখানে হচ্ছে কি যে পটল, পটলগুলো সাইজ দেখুন খালি। এই পটলগুলো দিয়ে যদি পটলের দোলমা বানানো যায় এত সুন্দর হবে। বাকি সমস্ত রেসিপি সত্যি এরকম পটল যদি আমার এখানে পাওয়া যেত না, রোজের আমি এরকম পটলের রেসিপি বানাতাম। আর জানেন তো আমার পটল খেতে ভীষণ ভালোবাসি। আর এখানে হচ্ছে কি যে পেয়ারা, আর এটা হচ্ছে কি যে কাগজি লেবু, আর সঙ্গে কাঁচা লঙ্কা। যাই হোক, সত্যি বলতে পটলের যে কোনো রেসিপি আমার ভীষণ প্রিয়। সেটা তো আমি আপনাদেরকে এর আগে অনেক vlog বলেছি যে পটলের যখনই কিছু বানিয়েছি তখনই বলেছি। আর এরকম যদি সুন্দর পটল হয় তাহলে যে কত কিছু মাথায় আসে বানানোর জন্য, সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এখনও কিছু জিনিস রয়েছে, ওই যে আমাদের দাদাভাই এসেছিলেন অমরনাথ যাত্রা করতে, যিনি আমাদের বাড়িতে ছিলেন দু তিন দিন, তো উনি বেড়াবাবুর জন্য কিছু ওষুধ আর আমাদের জন্য আবারও মিষ্টি পাঠিয়েছে। মানে আমি কথায় কথায় দাদাভাইকে বলছিলাম যে আমি মিষ্টি খেতে ভীষণ ভালোবাসি, তো সেই হিসাবেই হয়তো পাঠিয়েছেন, কিন্তু দাদাভাই পাঠিয়েছে কাজু বরফি। তো কাজু বরফি সম্বন্ধে আমি কিছু কথা বলতে চাই। ভক্তরা কাজু বরফি খায় না, কেননা কাজু বরফির ওপরে সিলভার ফয়েল দেওয়া থাকে। এবার হলো কি, আগের দিনে সিলভার ফয়েল ওই মানে অ্যানিম্যাল সেল দিয়ে বানানো হতো। ভারত সরকার কিন্তু তার জন্য অনেক কিছু পরিকল্পনা করেছে। তো এখন শুধুমাত্র কিন্তু ওই মেশিনের দ্বারাই সিলভার ফয়েল বানানো হয়। আর যদি অ্যানিম্যাল সেল দিয়ে বানানো হয় সেটা পরীক্ষা নিরীক্ষা করে দেখে কিন্তু তার উপরে ওই গ্রিন মার্কটা দেওয়া হয় না। তো আর তারপরে যেই মিষ্টির ওপরে দেয়া, মানে বিশেষ করে প্যাকেটজাত যে কোনো মিষ্টির ওপরে যদি সিলভার ফয়েল বা গোল্ডেন ফয়েল দেয়া থাকে তাহলে ডিটেলসে পিছনে লেখা থাকে যে কিভাবে সিলভার ফয়েল বা গোল্ডেন ফয়েল বানানো হয়েছে। তো এর মধ্যেও কিন্তু লেখা রয়েছে, চলুন আমি দেখাই।
দেখুন এই হচ্ছে মিষ্টি, এখানে দেখতে পাচ্ছেন গ্রিন মার্ক দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে কি যে প্রভুজি প্রিয়র ফুড, এই যে প্রভুজি প্রিয়র ফুড, কিন্তু এই প্রভুজি হচ্ছে হলদিরামেরই একটি পার্ট আর কি। তো এখানে সমস্ত কিছু ডিটেলস দেয়া রয়েছে। এখানে যেমন মিষ্টির ইনগ্রিডিয়েন্টস দেয়া রয়েছে, তারপরে হচ্ছে কি যে ওই সিলভার ফয়েলসের যা কিছু সমস্ত কিছু দেয়া রয়েছে। তো ভালো করে পড়লে বোঝা যাবে, দেখা যাক যেহেতু লেখা আছে। আর এটা নিয়ে আপনারা হয়তো অনেকেই অনেক কিছু মন্তব্য করবেন, তো ভুল ত্রুটি মার্জনা করবেন, যদি কিছু ভুল করে থাকি ক্ষমা করবেন আর শিখিয়ে দেবেন।
এত এত জিনিস দেখে আমার মনটা এত খুশি হয়ে গেছে যে কি বলবো। আর মিষ্টিগুলো তো সন্দেশ, আর সন্দেশ মিষ্টি খেতে আমি ভীষণ ভালোবাসি। শুধু সন্দেশ মিষ্টি কেন, যে কোনো মিষ্টি, মানে আমি আগে এত মিষ্টি খেতে ভালোবাসতাম না, কাশ্মীরে যখন থেকে এসেছি তখন থেকে মিষ্টির প্রতি একটা আলাদাই টান, কারণ এখানে তো মিষ্টি পাওয়াই যায় না। আর এখানের মিষ্টি এমন জানেন তো, এখানে রসগোল্লা যদি আপনার মাথায় আমি ছুঁড়ে মেরে দিই আপনার মাথা ফেটে যাবে, মানে এমন। আর স্বাদ তো পুরো বেকার। তো যাই হোক, এখন এগুলোকে গোছাই আর তারপর।
আর এই যে এখানে রয়েছে দুটি গামছা, তো এর মধ্যে কিছু জিনিস আমাদের আনানো আর কিছু জিনিস ওই দাদা প্রভু আমাদের জন্য নিয়ে এসেছেন।
এই যে দেখুন শাঁখাপলার ডিজাইনটা আরেকবার কাছে নিয়ে একটু দেখাই। এই যে দেখুন ডিজাইনটা এত সুন্দর, আমি অন্য ডিজাইন দিয়েছিলাম, এই ডিজাইনটা বানিয়ে দিয়েছে, তবে ডিজাইনটা খুব সুন্দর। তবে একটা জিনিস কি, এই যে ডিজাইনের পলাটা সেটা এখনো বানানো হয়নি, সেটা এক মাস পরে পাঠিয়ে দেবে, সেই জন্য এই টানসারা পলাটা নিয়েছি। তবে এই এই শাঁখাটা যখন আমি অর্ডার দিয়েছিলাম তখন আমি আরও একটু রোগা ছিলাম, এই কদিনে আরও একটু মোটু হয়ে গেছি। তবে এক্সারসাইজ করছি, ডায়েট করছি, হয়তো আবার রোগা হয়ে যেতে পারি। তবে অনেকেই বলছে রোগা হওয়ার দরকার নেই, এখন আমি নাকি গোলু মোলু লাগছি। তো আপনারাই বলবেন কেমন লাগছি দেখতে। আজকে অ্যাসিস্ট্যান্ট বসেছি কাজের জন্য। অ্যাসিস্ট্যান্ট কাজ করে দিবে তো, না তুমি ম্যানেজার? তুমি কি হবে, ম্যানেজার না কর্মচারী? ম্যানেজার বানবে রে আমার, বাপরে। তুই কি বানবি, ক্যাশিয়ার?
জানি নি।
হরে কৃষ্ণ। এখন বাজে রাত্রিবেলা দেড়টা, আমরা এখনো পর্যন্ত এখানে দেখছি কি
মহাবতার
মহাবতার নরসিংহ মুভিটা। অনেক কষ্টে খুঁজে পেয়েছি। কালকে তো সিনেমা দেখতে দেখতে কাজ করছিলাম, তো কাজটা দেরিও হচ্ছিল, কারণ একভাবে কাজ করলে পরে একটু তাড়াতাড়ি হয়। আর কাজটা এখনও অনেকটা বাকি রয়েছে, রাতটা আর কমপ্লিট করতে পারিনি, কারণ রাত্রে কমপ্লিট করলে সকালে আর উঠতে পারতাম না, আর ওই জন্য কাজটা আর করা হয়নি। আর আপনাদেরকে একটা কথা জানানো হয়নি, আবার একটি নতুন বিজনেস চালু করেছি, তো আপনারা সকলে আশীর্বাদ করবেন যেন সাকসেস হই। আর কি সেটা তো শুভস্য শীঘ্রম অবশ্যই জানাবো। মানে সত্যি আমি ভাবতেই পারিনি কালকের দিনটা যে আমার এত ভালো যাবে,
মানে সেটা আমার ভাবনার বিষয় ছিল। এক তো সমস্ত মনের আশাগুলো পূর্ণ হয়েছে, আর তার উপর সমস্ত জিনিসগুলো পেয়ে গেছি। মানে বিশেষ করে আমার এই দুগুলো না, মানে ভগবানের জন্য যে আমি হার কানের এগুলো যে সেট, মানে অনেক দিন ধরে চাইছিলাম যে আনানো হোক, তো ওগুলো যে চলে এসছে ওগুলোর জন্য আরও খুশি। তারপরে আবার ওই যে মহান নৃসিংহ অবতার, মানে সিনেমাটা যখন দেখছিলাম না তখন একটা আলাদাই ফিলিংস হচ্ছিল। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ, হরি বল।